অনেক সুন্দর সুন্দর কিছু বিড়াল ছানা নিয়ে আসছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি বিড়ালের বিস্তারিত আমরা আপনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুব সুন্দর একটি পাহাড়ি ময়না পাখির বাচ্চা। দর্শক এটা কিন্তু মাশাআল্লাহ। দর্শক আমরা এখানে একটি ভুবন চিল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এটার বয়স ভাই
মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর একটি ফুল ট্যাম করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া পাখিটার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেক বাজরিগা পাখি রয়েছে বাচ্চা সহকারে ফুল সেটআপ। আর দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে খুব সুন্দর কিছু ককাটেল পাখির বেবি রয়েছে, লুটিনো পাল রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সোহেল রানা ভাইয়ের কাছে। সোহেল রানা ভাইয়ের কাছে রয়েছে আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির বেবি। আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রং বেরঙের পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো। 9000, 10,000, 11,000, মানে যেমন পাখি ইনশাআল্লাহ তেমন দাম কিন্তু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে দর্শক আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন। দর্শক আমরা এখানে অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, রয়েছে ট্যাম সাইজ ছোট বড় অনেক। দর্শক আমরা এখানে খুব সুন্দর কিছু পাখির বেবি দেখতে পাচ্ছি, আমাদের এক ভাইয়া নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছি এখানে কি কি বেবি রয়েছে আর কেমন প্রাইস?
এখানে ইয়েলো আছে, ব্লু আছে,
ইয়েলো রয়েছে, ব্লু আছে। কালারটা দেখে দর্শক যেন মনটা জুড়িয়ে যায়। ভাইয়া এদের বয়সটা কতদিন?
এগুলো বয়স 40 থেকে 50 দিন।
40 থেকে 50। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
আপু কয়টা বিড়াল নিয়ে আসলেন আজকে হাটে?
আজকে দুইটা নিয়ে আসছি।
দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে খুব সুন্দর দুটি সুপার ট্যাম করা লরি পাখি রয়েছে।
এদিকে এদিকে
ভাইয়া এদের বয়সটা কতদিন?
ভাই 1 বছর।
মাশাআল্লাহ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে দুই পিস তোতার বাচ্চা।
তোতার বাচ্চা আর একটা
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর দুটি মাছরাঙা পাখি রয়েছে, দেখতে পাচ্ছেন। আসলে এই ধরনের সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. রোজ শুক্রবার দর্শক ঈদের পরে হাট দেখতে পাচ্ছি আমরা প্রচুর পরিমাণে জমজমাট হয়ে উঠেছে। রয়েছে অনেক ক্রেতা বিক্রেতা, তার পাশাপাশি রয়েছে দর্শক অনেক দেশ বিদেশি পাখি, রয়েছে অনেক রঙিন পাখি। দর্শক আজকের বাজারে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো বর্তমানে পাখিগুলোর কেমন কি দরদাম রয়েছে। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে আমার ইউটিউব থেকে ভিডিও দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। দেখতে থাকুন আজকের এই বাজার ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের আপু মিরপুরে 1 নম্বর পাখির হাটে বিড়ালের হাটে অনেক সুন্দর সুন্দর কিছু বিড়াল ছানা নিয়ে আসছে। ইনশাআল্লাহ প্রত্যেকটি বিড়ালের বিস্তারিত আমরা আপুর মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপু কয়টা বিড়াল নিয়ে আসলেন আজকে?
আমি 5টা
5টা। কি কি মিউটেশনের বিড়াল রয়েছে আপু আপনার কাছে?
পার্সিয়ান ট্রিপল কোটের।
5। আচ্ছা, সবই ট্রিপল কোডের।
হ্যাঁ,
আচ্ছা আপু, আপনার হাতে যে দুটি দেখতে পাচ্ছি আমরা, এখানে ছেলে কোনটা মেয়ে কোনটা?
এটা দোনোটাই মেল।
দুইটাই মেল হবে।
হ্যাঁ হ্যাঁ, মিক্স বিট।
আচ্ছা আচ্ছা, এটা কি মিক্স বিট না? এটা মিক্স বিট না আপু?
হ্যাঁ, পার্সিয়ান।
আর ওইটা পার্সিয়ান। আপু মিক্স বিটের প্রাইসটা কেমন দিয়েছেন?
5 দাম বলা যাবে।
5000 আলোচনা থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, আর যেটা পার্সিয়ানটা 15, এটা কি আলোচনা থাকবে না একদম আপু?
এটা 15। হ্যাঁ হ্যাঁ, না আলোচনা করতে পারবে।
আলোচনা থাকবে না। আচ্ছা আপু আর কি রয়েছে একটু যদি আমাদেরকে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি আপুর কাছে রয়েছে আরো দুটি সাদা কালারের রয়েছে। আপু এটা তো অরিজিনাল পার্সিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ, 2 মাস।
এদের বয়সটা কতদিন? 2 মাস। ভ্যাকসিন কি করানো হয়েছে?
না না,
এখনো করার নেই। কতদিনে ভ্যাকসিন করানো হবে আপু?
3 মাস।
3 মাস বয়স হলে তারপরে ভ্যাকসিন করানো সম্ভব। এদের পার পিসটা কেমন দাম দিয়েছে?
15।
15,000।
আলোচনার মধ্যে দাম বলা যাবে।
আলোচনায় থাকছে। দুটা কি ছেলে না মেয়ে?
দোনোটাই মেল, এই ফিমেল।
আচ্ছা, এই সাদা দুটা ফিমেল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপুর বাসায় কি আরো বিড়াল আছে না? আপনি একটু আপনার কন্ট্যাক্ট নাম্বারটি আর লোকেশনটা।
01776660492, কেরানীগঞ্জ।
লোকেশনটা কেরানীগঞ্জ। ওকে আপু, ধন্যবাদ, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে খুব সুন্দর একটি পাহাড়ি ময়না পাখির বাচ্চা। দর্শক এটা কিন্তু অরিজিনাল পাহাড়ি ময়না, আপনারা খুব সহজে চিনতে পারবেন। পাখিটির ঠোঁট, কান, পা সবকিছু দেখলে বুঝতে পারবেন যে ঠোঁটের কালারটা কি, বা যে মাথার উপর যে ফুলটি পড়ে ফুলের কালারটা কি হবে, পায়ের কালারটা কি। বেবিটির প্রাইস চাওয়া হচ্ছে দর্শক 7,000 টাকা, আলোচনায় থাকবে। অবশ্যই যাদের লাগবে আমাদের নাম্বারে ফোন দিবেন 01912784678। দর্শক আমরা চলে এসেছি আমাদের এক আপুর কাছে। আপুর কাছে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ককাটেল পাখির বেবি। যারা ককাটেল পাখির বেবি সংগ্রহ করতে চাচ্ছেন তারা আপুর সাথে যোগাযোগ করে বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আপু কয়টা বেবি নিয়ে আসলেন আজকে?
আনছিলাম ভাইয়া অনেকগুলো, এখন আছে আপনার 6টা বেবি আছে।
6টা বেবি রয়েছে এখানে। গ্রে রয়েছে, লুটিন রয়েছে, আরেকটা একটা পাল।
গেরে আছে, লটিনেও, এটা পাল।
আপু লুটিনগুলো প্রাইসটা কেমন দিয়েছেন?
লটিনোগুলোর প্রাইস চাচ্ছি 2000 টাকা করে, গ্রে গুলো চাচ্ছি 1200 টাকা, আর হচ্ছে পালটা চাচ্ছি 1500 টাকা।
2000 টাকা। আর গ্রে গুলো আপু 1200 টাকা। পালটা 1500 টাকা। এই ছিল দর্শক আজকে আপু পাখিগুলো। আর ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন। আপু ফোন নাম্বার একটু বলে দিন।
01711932557।
লোকেশনটা আপু?
মিরপুর 60 ফিট।
ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন।
ওকে, thank you, আপনাকেও ধন্যবাদ।
দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদেরকে আপুর কাছে। আপুর কাছে রয়েছে অনেক সুন্দর সুন্দর কিছু পার্সিয়ান ক্যাট। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কয়টা বিড়াল নিয়ে আসলেন আজকে?
আজকে আমার কাছে 4টা কিটেন আছে।
4টা বিড়াল রয়েছে না? আচ্ছা, সবই কি ট্রিপল করে?
হ্যাঁ, সবই হচ্ছে পার্সিয়ান ট্রিপল কোটার।
পার্সিয়ান ট্রিপল করে না আপু? আচ্ছা আপু হোয়াইট যে দুটি দেখতে পাচ্ছি আমরা, এখানে কি ছেলে মেয়ে আছে?
এখানে এই তিনটাই হচ্ছে মেল, এইটা শুধু ফিমেল।
আচ্ছা আচ্ছা, এই যেটা অ্যাশ কালারটাই হলো ফিমেল, আর বাকি আচ্ছা ক্যালিকোটা এটাই ফিমেল, আর বাকি তিনটাই হলো মেল।
হ্যাঁ হ্যাঁ, ক্যালিকো বলা হয় এটার কোট আর বাকি তিনটাই হচ্ছে মেল।
আচ্ছা আপু কোনটার প্রাইস কেমন দিয়েছেন?
মেলগুলো হচ্ছে আপনার 10 থেকে 12 রেঞ্জের মধ্যে চাচ্ছি, আর ফিমেলটা যেহেতু ক্যালিকো একটু রেয়ার, ওর হচ্ছে 17 চাচ্ছি, দাম বলার অপশন আছে।
দাম বলা যাবে না। আপু বাসায় কি আরো বিড়াল আছে না এগুলোই?
বাসায় আমার আরো বিড়াল আছে, যোগাযোগ করলে আমার সাথে আরো পাওয়া বাসা থেকে অবশ্যই দেখে নিতে।
কেউ মানে কেউ চাইলে বাসা থেকে দেখে নিতে পারবে। আপুর লোকেশনটা আর ঠিকানাটা?
লোকেশনটা হচ্ছে আমার ধানমন্ডি 15, ধানমন্ডি 15-তে হচ্ছে আমি থাকি। আমার সাথে যোগাযোগ করতে পারবেন আমার নাম্বারে 01878655988। হোয়াটসঅ্যাপ করতে পারেন, বিড়ালের ছবি সহ সব ডিটেলস শেয়ার করা হবে।
ওকে আপু ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখান থেকে একটি ভুবন চিল পাখি দেখতে পাচ্ছি। ভাইয়া এটার বয়সটা কতদিন?
এটার বয়স ভাই
এক মাস।
এক মাস না, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখির দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। ভাইয়া কেমন প্রাইস চাচ্ছেন?
এটা প্রায় চেতাছি ভাই 5000 টাকা।
5000 টাকা না ভাইয়া? আচ্ছা আচ্ছা, কি খাবার দিচ্ছেন ভাইয়া পাখিটাকে?
ভাই মাছ খায়, গোশ খায়, সবই খায়।
সবই খায়, আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আপনার ফোন নাম্বার একটু।
018 14 34 12 02।
018 14 34 12 02। লোকেশনটা মিরপুর 1 নাম্বার।
মিরপুর 1।
ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অনেক সুন্দর একটি ফুল ট্যাম করা ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া পাখিটার বয়স কতদিন?
পাখিটার বয়স ভাই 1.5 বছর।
1.5 বছর। কথা বলে কি?
না ভাই, কথা মতো কিছু বলে না, এমনি সুপার টেম।
এমনি সুপার ট্যাম করা। আচ্ছা কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই দাম চাইতেছি 6500 টাকা।
6500 টাকা। ভাই ফোন নাম্বারটা একটু।
01793313503, মিরপুর 13।
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে অনেক বাজরিগা পাখি রয়েছে বাচ্চা সহকারে ফুল সেট আপ। আর প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব দর্শক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে কয়টা সেট আপ নিয়ে আসছেন?
ভাইয়া সেটা বানছি 8টা, 2টা সেল হয়ে গেছে, 6টা আছে।
আচ্ছা দুটো অলরেডি সেল হয়ে গেছে। এই যে দর্শক, ভাইয়া এটার ভিতরে কয়টা বেবি আছে?
এখানে 4টা করে বেবি আছে লুটিনো,
4টা করে বেবি আছে লুটিনো। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
2500 করে ভাইয়া।
2500 টাকা করে। এটা ভাইয়া
আর হলো র্যাম্বো আর হলো ক্রিমিনো,
জি ডিম নিয়ে বসে আছে।
এর ভিতর হ্যাঁ চারটা বেবি আছে।
ও আবার ডিমও নিয়ে বসে আছে নাকি?
হ্যাঁ ডিমও নিয়ে বসে আছে।
আচ্ছা আচ্ছা দর্শক 4টা বেবি রয়েছে, আবার ডিম নিয়ে বসে রয়েছে। এটার ভিতরে কয়টা বেবি আছে ভাইয়া?
এটাও লুটিনো বেবি, 4টা বেবি আছে,
কেমন দাম দিয়েছেন?
এটাও 2500 টাকা ভাইয়া।
2500 টাকা। এটা ভাইয়া
আর এটা হলো আপনার ক্লাসিক, একটা হলো আপনার বাংলিশ আর একটা হলো ক্লাসিক, 3টা বেবি আছে, এটা 2000 টাকা।
ক্লাসিক। আচ্ছা আচ্ছা কেমন দাম দিয়েছেন? 2000 টাকা। এটা ভাইয়া
এটা ক্লাসিক দুই কালারের, 3টা বেবি আছে, এটা 1600 টাকা।
1600 টাকা। এটা ভাইয়া
এটাও ক্লাসিক, এটা এক কালারের ভিতরে ক্লাসিক, এটা 3টা বেবি আছে, এটার দাম হলো 1800 টাকা।
1800 টাকা করে দর্শক এই সেটআপটা পড়বে। এই যে এখন বাচ্চাকে খাওয়াবে দেখতে পাচ্ছেন। আর দর্শক আমি একটু কথা বলে দিই, ভাইয়া যে বাচ্চা পাখিগুলো নিয়ে আসে সেটআপগুলো, এগুলো কিন্তু 100% পিওর সেটআপ থাকে। এদেরই বাচ্চা থাকে, বাপ মা থাকে, কারণ আমি দেখেছি বাচ্চা হাড়ির ভিতরে খাওয়ায়।
এবং কি আমার নিজের খামার, আমি নিজেই বিক্রি করি। আর কেউ যদি বাসার থেকে নিতে চায় তাহলে যোগাযোগ করে নিতে পারবে, সমস্যা নেই, খামারে এসে যোগাযোগ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই আপনার, আচ্ছা ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার কন্ট্যাক্ট নাম্বার কি?
কন্ট্যাক্ট নাম্বার 01704559498।
লোকেশন?
লোকেশন হলো বছিলা, কেরানীগঞ্জ।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে খুব সুন্দর কিছু ককাটেল পাখির বেবি রয়েছে, লুটিনো পাল রয়েছে। লুটিনো ভাইয়া পালগুলোর বয়স
ভাই এগুলো এক ঘরেরই বাচ্চা, এটা 25 দিন।
আচ্ছা কেমন দাম দিয়েছেন?
পালগুলো একদম 1500, আর এই দুইটা হচ্ছে 1200 করে
পালগুলো 1500 টাকা পার পিস, আর এগুলো হলো 1200 টাকা করে পার পিস।
পার পিস, 1200 টাকা পার।
খুবই কম দামে দর্শক দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাইয়া ফোন নাম্বার একটু বলেন।
01639426050, মিরপুর কাজীপাড়া।
লোকেশন? ওকে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সোহেল রানা ভাইয়ের কাছে। সোহেল রানা ভাইয়ের কাছে রয়েছে আজকে অনেক সুন্দর সুন্দর পাখির বেবি কালেকশন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আরিফ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাইজান আপনার হাতে দেখতে পাচ্ছি দুই পিস লরি পাখির বেবি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এক ঘরের বাচ্চা ভাই দুটো।
এক ঘরের বাচ্চা, তার মানে এক পেয়ার হবে।
জি জি জি।
দর্শক লরি পাখিটাই কিন্তু একমাত্র কবুতরের মতন এক জোড়া করে বাচ্চা দিয়ে থাকে, দুইটি করে, ছেলে একটি মেয়ে একটি। ভাইয়া বয়সটা কত দিন?
বয়স প্রায় 30 থেকে 28 দিন।
30 থেকে 28 দিন, মানে 28 থেকে 30 দিন।
জি জি।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
ভাই 24,000 টাকা।
24,000 টাকা। ভাই এটা কি একদম না কিছু কিছু অনার করা যাবে দর্শক?
কিছু অনার করা যাবে।
এরপর আমরা সান কনিয়র দেখতে পাচ্ছি, ছোট বড় অনেক সাইজের রয়েছে,
হ্যাঁ, সান আছে ভাই, সান 12 করে রাখা যাবে।
12,000 করে।
জি।
দর্শক সান কনিয়র গুলো 12,000 টাকা করে আমাদের রানা ভাই দাম দিয়েছে। আচ্ছা, এরপর রয়েছে হলো ইয়েলো রিং নেকের বেবি, মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণে রয়েছে।
এই হলো রিংনেট ভাই আপনার। জি ভাই, অনেক আছে, অনেক
হল্যান্ড ব্লাড লাইনের দেখতে পাচ্ছি আমরা। ঠোঁটগুলো দর্শক আপনি একটু লক্ষ্য করে দেখবেন, প্রচুর পরিমাণে লাল টক টকে হয়ে রয়েছে। থাক থাক থাক, পড়ে যাবে, পড়লে আবার ব্যথা হবে ভাই। রানা ভাই দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর জন্য রানা ভাই আর সব বাচ্চা হাতে নিয়ে নিয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
ভাই দেখা যাচ্ছে আরিফ ভাই।
হ্যাঁ পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে ভাই। ভাই এদের বয়সটা কতদিন?
ভাই 30 দিন, 28 দিন, 35 দিন।
30 দিন, 28 দিন, 35 দিন। এই যে দর্শক দেখেন, এই যে মানে আমের ঝাঁকা নিয়ে বসছে।
কেমন কেমন ভাই?
মাশাআল্লাহ অনেক সুন্দর রানা ভাই, অনেক সুন্দর। যাক, সুন্দরই প্রশংসা করতে হয়। তো রানা ভাই কেমন প্রাইস দিয়েছেন এদের?
13 করে রাখা যাবে ভাই,
13,000 করে ফিক্স দাম,
একটু এদিক সেদিক করা যাবে।
কিছু এদিক সেদিক করা যাবে না মাশাআল্লাহ। যাই হোক, আমরা দোয়া করি যেন পাখিগুলো ভালো থাকে, আর আপনারা যারা নেবেন তাদের কাছে যেন পাখিগুলো ভালো থাকে, কারণ পাখিগুলো সুস্থ সবল রয়েছে কিন্তু। এরপরে কোনোর পাখি রয়েছে, কি কোনোর এটা?
ক্রিমসন রেড বেলিট
ক্রিমসন রেড ভেলিট কোনোর পাখির বেবি রয়েছে রানা ভাইয়ের কাছে। রানা ভাইদের বয়সটা কতদিন?
25 দিন, 28 দিন।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
ভাই 9,000 টাকা পিস।
কত ভাইয়া?
9,000
9,000 টাকা করে দর্শক পার পিস। জোড়া নিলে কম দামে যাবে।
নেই দামি ভাই,
আচ্ছা এই দামে। আচ্ছা আচ্ছা, আর কি রয়েছে ভাইয়া?
এই আর কি ভাই।
এই আচ্ছা, এখানে আমরা লাভবার দেখতে পাচ্ছি, এটা কি মিউটেশন লাভবার?
ভাই এটা রাখা যাবে হলো আপনার 8,000 টাকা। আর এটা সিঙ্গেল একটা ফিমেল, এটা রাখা যাবে হলো আপনার 10,000 টাকা।
10,000, সান 28,000।
সানসিক্স 28,000 টাকা ভাই।
এই জোড়াটা ভাইয়া
এটা ভাই 25 পর্যন্ত রাখা যাবে, 25,000।
2500, 25,000। দর্শক এটা 25,000 টাকার লাভবার। আচ্ছা, আর এই সানগুলো ভাইয়া
এগুলো ভাই আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনা সাপেক্ষে। রিংনেকটা 15,000, এই জোড়াটাও আলোচনা।
15,000 সেম জিনিস, সেম সেম।
তো দর্শক দেখতে পেলাম রানাভাইয়ের পাখিগুলো ভালো লাগলো।
এখানে আরো আছে আরিফ ভাই, সেলফিট আছে বেবি,
ও আচ্ছা, এখানে আরো রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো সব সেলফিট না?
সব সেলফিট। লুটিনোটা ভাই 15, অ্যালবিনোটা ভাই 12 করে।
সবগুলো সেলফ
আর বাটার ক্যাপ গুলো রাখা যাবে হলো আপনার সবগুলো সেলফিট, এগুলো 12 করে।
12 করে। পকেটেল গুলো
ওখানে লুটিনো গুলো 4500 আর চিনামন গুলো ভাই 3000।
জোড়া না সিঙ্গেল?
জোড়া জোড়া।
জোড়া জোড়া। আচ্ছা যাই হোক, দেখতে পেলাম অনেক পাখি ছিল। ভাইয়া ফোন নাম্বার একটু প্লিজ।
01914291297।
লোকেশন?
মুগদা।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।
আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রং বেরঙের পাখি। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাইয়া এখানে আমরা একটা yellow ringneck new adult male দেখতে পাচ্ছি, বয়সটা কতদিন হবে?
জি ভাই, সেম ভাই, ভাই এটা 1 বছর প্লাস, টেম কথা বলে।
ট্যাম। ও আচ্ছা দর্শক, এটা হলো ট্যাম করা প্লাস কথা বলে।
জি ভাই।
কেমন প্রাইস দিয়েছেন?
ভাই এটার প্রাইস দিচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা দর্শক এটার প্রাইস দেওয়া হয়েছে। এখানে একজোড়া অ্যালবিনো দেখতে পাচ্ছি, ছেলে মেয়ে আছে না?
অ্যালবিনো জোড়া। জি ভাই, পিসেরটা মেল।
সামনেরটা ফিমেল, পিছেরটা মেল। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা হলো মেল, পিছেরটা ফিমেল। কেমন দাম দিয়েছেন ভাইয়া?
ভাই এই জোড়াটার দাম দিয়েছি 30,000 টাকা।
30,000 টাকা দেওয়া হয়েছে দর্শক। এখানে কি ফিমেল দেখতে পাচ্ছি আমরা, ফিমেলটা
ফিমেলটার দাম দিয়েছি 15,000 টাকা।
15,000 টাকা। এই জোড়াটা ভাইয়া 25,000 টাকা।
এই জোড়াটা 25,000 টাকা।
এটা একটা সানচিক ডিএনএ করা একটি ফিমেল, কেমন দাম দিয়েছেন?
ফিমেল ডিএনএ করা। ভাই ফিমেলটার দাম দিয়েছি 15,000 টাকা।
15,000 টাকা। বয়সটা কতদিন হবে ভাইয়া?
ভাই 2 বছর প্লাস।
2 বছর প্লাস। সানকোনর গুলো নিউ অ্যাডাল, কেমন দাম দিয়েছেন?
ভাই নিউ অ্যাডাল্ট। ভাই এই যে জোড়াটা দিয়েছি 25,000 টাকা ডিএনএ ছাড়া।
25,000 টাকা ডিএনএ কার্ড ছাড়া। এইখানে জোড়াটাই ভাইয়া
এটা রানিং জোড়া ডিএনএ কার্ড সহ 35,000 টাকা।
জি 35,000 টাকা করে জোড়া।
জি ভাই।
এখানে একটা সানচিক দেখতে পাচ্ছি, এটা ভাইয়া ডিএনএ নাই, 12,000 টাকা।
ভাই এটা মেল ফিমেল শিওর না, এটার দাম 12,000 টাকা ডিএনএ না।
এখানে কি বেবি দেখতে পাচ্ছি আমরা, শয়তানি করতেছে অনেকক্ষণ ধরে।
জি ভাই, একটা ইয়েলো রিংনেট বেবি।
বয়সটা কতদিন হবে ভাইয়া বলা যায়?
ভাই 30 দিন।
30 দিন। কেমন প্রাইস দিয়েছেন?
ভাই বাচ্চাটার প্রাইস দিয়েছি 15,000 টাকা।
15,000 টাকা। ভাই বাজারে 13,000 করে সবাই দিচ্ছে, 12,000 টাকা দর্শক দিয়ে দিল।
যান ভাই 12,000 দিলাম।
দেখতে পাচ্ছেন আপনারা, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করে কিন্তু নেওয়ার চেষ্টা করবেন। ভাইজান ফোন নাম্বারটা একটু,
01937975105, কেরানীগঞ্জ আটি বাজার।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ। প্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে দর্শক আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন। ঈদের পরে আজকে দেখতে পাচ্ছি হাটটি অনেক জমজমাট হয়ে উঠেছে। আরিফ ভাই অনেক রং বেরঙের পাখিও নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আরিফ ভাই কি কি পাখি নিয়ে আসলেন আজকে একটু যদি আমাদেরকে দেখাইতেন।
জি জি ভাই, অবশ্যই অবশ্যই ভাই।
আমরা প্রথমে সান দিয়ে শুরু করছি।
হ্যাঁ, এটার দাম চা হচ্ছে আপনার 35,000 টাকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একজন সান কুনিও, 35,000 টাকা। আচ্ছা ডিএনএ করা আছে তো না ভাইয়া?
মেলটা ডিএন আছে, ফিমেলটা ডিএন আছে, তবে 100% ফিমেল আছে।
ডিএনএ। আচ্ছা এখানে একজন লরি দেখতে পাচ্ছি ভাইয়া, লরি জোড়াটা
এটা হচ্ছে ডিএনএ কার্ড সহকারে 35,000 টাকা জোড়া, রানিং পেয়ার।
রানিং পেয়ার 35,000 টাকা জোড়া। এরপরে খুব সুন্দর কিছু লাভবাট রয়েছে, অনেক
আর এখানে লাভবার্ড আছে ভাই,
হাই মিউটেশনের
লুটিনো অফলাইন ফিশার আছে, রেড আই। এই পেয়ারটা পড়বে হচ্ছে আপনাকে 30,000 টাকা। হ্যাঁ, 30,000 টাকা।
30,000 টাকা,
অ্যালবিনো পেয়ারটা পড়বে 12,000 টাকা।
12,000 টাকা।
আর ওই যে ভায়োলেট অফলাইন যেটা আছে, এটা পড়বে হচ্ছে আপনার 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এবার নিচে রয়েছে কিছু ভাইয়া,
জি, এখানে আপনার 3,000 থেকে শুরু করে জোড়া আপনার 6,000 টাকা পর্যন্ত।
3,000 টাকা থেকে শুরু করে দর্শক 6,000 টাকা পর্যন্ত জোড়া রয়েছে এইখানটাতে।
বিক্রি কত? 30।
এরপরে আরিফ ভাই আমরা চলে যাচ্ছি কিন্তু হাই মিউটেশন পাখির কাছে।
হাই মেডিসিন ভাই, এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট আছে, হ্যাঁ বের করে দেখাই।
মাশাআল্লাহ গ্রে প্যারট, এটা কি কঙ্কট বলা হয় নাকি কঙ্গো?
কঙ্গো, অরিজিনাল কঙ্গো,
আচ্ছা এটা অরিজিনাল কঙ্গো। বয়সটা কতদিন হবে তাহলে?
মাত্র 2 মাস।
2 মাসের দর্শক, সাইজটা মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা ওই তো অনেক না থাক, আমরা ধরবো না, যেহেতু আমরা অনেক পাখি হাতাই, এটা একটু দামি পাখি তো আমরা ধরছি না।
আর ওয়েটটা অনেক ভাই, অনেক
এর দামটা কি বলা যাবে না আলোচনা থাকবে?
ভাই। এটা দাম হচ্ছে, চাওয়া দাম হচ্ছে 1,05,000, আলোচনা সাপেক্ষে হবে।
1,05,000 টাকা আলোচনা সাপেক্ষে। আচ্ছা আরিফ ভাই, এরপর আমরা এখানে সান দেখতে পাচ্ছি, সানের বেবি
সান আছে ভাই, তারপর একটু কিছু আনকমন কিছু পাখি আছে, আমি দেখাই আপনাকে।
যেমন আনকমন পাখি রয়েছে কিন্তু আরিফ ভাইয়ের কাছে 2 পিস।
ওইটা দেন, ওই দুইটা দেন।
এটা কোন জাতের ভিতরেই, এটার নাম হলো আরেকটা কি যেন বলা হয়,
আপনার
কি এটার মিউটেশনটা কি?
পিচ ফ্রন্টেড কোনোর বল আর কি,
কি কন্ট্যাক্ট?
পিচ ফ্রন্টেড কোনোর বল আর কি।
আচ্ছা আচ্ছা, পিস পন্ডেড 15। আচ্ছা আচ্ছা, জোড়া আছে নাকি সিঙ্গেল?
ভাই আরো 3 পিস আছে, পার পিস হচ্ছে 10,000 করে,
3 পিস আছে। পার পিস কেমন দাম দিয়েছে? 10,000 করে। আচ্ছা, ইয়েলো রিংনেক গুলো, ইয়েলো রিংনেক গুলো
10,000। ইয়েলো রিংনেক গুলো ভাই চাওয়া দাম হচ্ছে 13,500।
13,500। আর কেউ যদি নেয়
হ্যাঁ, আলোচনার সাথে না দাম চাইবে আলোচনা বলে দেবেন ইনশাল্লাহ।
আলোচনায় বলে দিবে। আচ্ছা, সানকনিওর
সানকোনো গুলো ভাই হচ্ছে 9,000 করে, পার পিস 9,000 করে।
9,000 টাকা করে পার পিস। দর্শক দেখতে পাচ্ছেন সানকনিওর মাশাআল্লাহ অনেক বড় সাইজ, অনলি 9,000 টাকা করে পার পিস। আর কি রয়েছে ভাইয়া?
তারপরে বেবি গুলাই ছিল আপাতত,
বেবি এগুলো। এইটা কি কোন ভাইয়া?
এটা ব্লু হুডেড কোনোর বলে,
এইটা হলো ব্লু থ্রোটেড কোনর, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু পাখি জোড়াটি। দর্শক আপনারা সরাসরি দেখলে বুঝতে পারবেন পাখির মাথার কালারটাই অসাধারণ একটি কালার।
এটা আনকমন পাখি ভাই এগুলো।
রানিং পেয়ার ভাইয়া,
রানিং পেয়ার ডিএনএ কার সহ, এটা পড়বে হচ্ছে 30,000 টাকা।
ডিএনএ কার্ড সহকারে কেমন প্রাইস পড়বে? 30,000 টাকা। এই সানজোড়াটা 35,000 টাকা।
সানজোড়াটা 35,000 টাকা।
এটা কি ভাইয়া?
এটা টার্গোজিন ভাই, এই দুইটা চা হচ্ছে 17,000, এই দুইটা চা হচ্ছে 20,000।
17,000। এটা 20,000। আর এইখানে যে ইয়েলো রিং নাকি কি মেল দেখতে পাচ্ছি
ভাই ইয়েলো রিংনেক মেলটা পড়বে হচ্ছে 28,000 টাকা সিঙ্গেল, আর ব্লুটা হচ্ছে 25,000 টাকা ফিমেল।
ব্লুটা। আচ্ছা, আর এগুলো কি বেবি?
আর এই দুইটা বেবি, এই দুইটা হচ্ছে 30,000 টাকা চাওয়া হচ্ছে।
দুইটা 30,000 টাকা। তো দর্শক এই ছিল আরিফের পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। ভাইয়া ফোন নাম্বারটি?
01717513252, নারায়ণগঞ্জ ফতুল্লা।
লোকেশন? ওকে ভাইয়া ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা এখানে তো অনেক সুন্দর কিছু ককাটেল পাখির বেবি দেখতে পাচ্ছি, রয়েছে ট্যাম সাইজ, ছোট বড় অনেক সাইজের রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। ভাই এখানে যে লুটিনোগুলো দেখতে পাচ্ছি আমরা, এদের বয়সটা কত দিন?
এখানে ভাই আপনার 30 থেকে 35 দিন 40 দিন পর্যন্ত আছে।
মানে 30, 35, 40 এর ভিতরে বয়সে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলা ভাই আস্কিং প্রাইস 2000 করে।
আচ্ছা, এগুলো পার পিস কেমন দাম দিয়েছে? 2000 করে। আচ্ছা, এরপরে এই
pakhi pagla ইউটিউব চ্যানেলের কথা বললে 1700 টাকা পিস।
মানে 300 টাকা ডিসকাউন্ট দর্শক চ্যানেলের নাম বললে।
হ্যাঁ, 300 টাকা ডিসকাউন্ট ভাই। ও দেখাই দেন ভাই আপনার ভিউয়ারদের সাইজ দেখাই দেন পাখি।
বাচ্চা দেখতে হবে না ভাই, বাচ্চারা আসলে ভিডিওতে মানুষ বোঝা যাচ্ছে যে বাচ্চাটার গ্রোথটা কিরকম, সাইজটা কেমন।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এরপরে যে এইখানে যেগুলো দেখতে পাচ্ছি গ্রে, ফন, চিনামল,
হ্যাঁ গ্রে গুলো আপনার টেম করা, এই যে দেখেন ওপেন ছেড়ে রাখছি, এগুলা 2 মাস প্লাস বয়স।
2 মাস প্লাস বয়স।
হ্যাঁ, আবার ছেড়ে পালতে পারবে 1500 টাকা পিস।
আচ্ছা, 1500 টাকা পিস।
হ্যাঁ, 1500 টাকা পিস।
এটা কি অ্যালবিনো?
হ্যাঁ, অ্যালবিনোটাও খুব মানে অ্যাক্টিভ, ভালো অ্যাক্টিভ, খাবার অনেক সুন্দর খায়। এটা আস্কিং প্রাইস 2000 টাকা ভাইয়া।
এটা আস্কিং প্রাইস হলো 2000 টাকা,
হ্যাঁ, আর ঝর্ণা পালটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা। আর এইখান থেকে ভাইয়া,
আর এখানে হচ্ছে আপনার এই যে এগুলা টেম করা, এই যে দেখেন আমি ছেড়ে দেখাই দিলাম একবারে, এই যে দেখাই দেন সাইজ গুলা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা, এই মাশাআল্লাহ দর্শক অনেক সুন্দর, মানে সম্পূর্ণ সেরে রাখছে কিন্তু ভাইয়া কোনো ধরনের কোনো উড়াল দিচ্ছে না, ফুল টাইম।
হ্যাঁ, ফুল টেম করা, এগুলো 2500 করে চাচ্ছি ভাইয়া।
এগুলো পার পিস কেমন দিয়েছে? 2500 টাকা করে দর্শক পার পিস প্রাইস দেওয়া হয়েছে,
হ্যাঁ, তারপরে ইনশাল্লাহ আপনার চ্যানেলের কথা বললে ডিসকাউন্ট আছে। হ্যাঁ, অবশ্যই ডিসকাউন্ট আছে।
ডিসকাউন্ট রয়েছে। আচ্ছা, এরপর আমরা চলে এসেছি লাভবাটের কাছে নাকি?
হ্যাঁ, লাভবার্ড।
লাভবাটের বেবি রয়েছে, উড়াল দেয় কি?
হ্যাঁ, ওই যে দু একটা উড়াল দিবে
আচ্ছা, এগুলার প্রাইসটা কেমন দিয়েছে?
ভাই। হলুদ গুলো 2000, এটা 2200 টাকা।
আর ক্রিমিনোটা
আর কিমিনোটা পড়বে 1800 টাকা।
1800 টাকা। এই ছিল দর্শক ভাইয়ের পাখিগুলো, ভালো লাগবে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করবেন।
হ্যাঁ,
ভাইয়া ফোন নাম্বারটি কি? 0
01883745495, লোকেশন ঢাকা পোস্তগোলা।
লোকেশন। ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন।
আল্লাহ। দর্শক আমরা এখানে খুব সুন্দর কিছু পাখির বেবি দেখতে পাচ্ছি, আমাদের এক ভাইয়া নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া আজকে কি ট্যাম করা পাখি নিয়ে আসছেন বা প্লাস বেবিও নিয়ে আসছেন?
হ্যাঁ।
আচ্ছা, ককাটেলটা তো ফুল ট্যাম করা তাই না?
হ্যাঁ, সবই ঠিক করা।
আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন ককাটেলটার?
করলাটা আছে 2500 টাকা।
2500। পনেরোটা ভাইয়া?
এটা বি পাইট। কোনোটা পড়বে 3500 টাকা।
2500, 3500।
3500।
আচ্ছা, এখানে আমরা ছোট বেবি দেখতে পাচ্ছি, কিসের বেবি?
এটা রেড অফ লাইনে।
রেড অফলাইন, তার মানে দর্শক লাভবার্ড রেড অফলাইন।
হ্যাঁ, এর দাম চাচ্ছি 2000 টাকা।
আচ্ছা, কেমন দাম দিয়েছেন পার পিস? 2000 টাকা। এরপর আমরা এই পাশে এগুলো দেখতে পাচ্ছি।
আর একটা ফিশার বেবি আছে, লাল মাথা, লাল ঠোঁট।
জি, লাল মাথা লাল ঠোঁট, কেমন দাম পড়বে?
হ্যাঁ, এটার দাম পড়বে 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, আর পাইনাপেল কোনোগুলো?
পানের কোনো জেটি নেবে আপনি, আবার দেখছেন, এরপরে 3500 টাকা।
জি, 3500 টাকা পার পিস। এই ছিল কি ভাই আপনার পাখিগুলো আজকে?
এই যে একটা অ্যালবিনো বেবি আছে, এটা পড়বে 3000 টাকা।
অ্যালবিনো রয়েছে আর একটা, 3000 টাকা। কোনোর জোড়াটা
কোনোটা পড়বে 7000 টাকা।
7000 টাকা। তো দর্শক এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলো অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ভাই ফোন নাম্বার একটু,
0918458892।
লোকেশন?
পুরান ঢাকা 9টা।
ওকে ভাই, ধন্যবাদ। দর্শক আমরা এই মুহূর্তে চলে এসেছি আমাদের আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে রয়েছে দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ওকে, আপনারা দুজন নাকি এখানে?
হ্যাঁ ভাই, আমরা দুজন ভাই।
দুইজন না? ও আচ্ছা দর্শক, ও পিছেরটাও আপনি?
হ্যাঁ ওই যে পিছনেরটা আমি, পিছনেরটা একজন, না পিছনেরটা একজন, আমি একজন, দুজন।
ও আচ্ছা, আপনি একজন আর পিছেরটা আরেকজন।
হ্যাঁ পিছনেরটা একজন।
আচ্ছা ঠিক আছে, আমরা পরে দেখবো।
জি
তো আরিফ ভাই, আমরা এখানে যে বেবিগুলো দেখতে পাচ্ছি, এখানে কি কি বেবি রয়েছে আর কেমন প্রাইস?
হ্যাঁ, এখানে এখানে ইয়েলো আছে, ব্লু আছে, ল্যাচুইং আছে, এলবিনো আছে, আবার আরেকটা আছে হলো গিয়ে ক্রিমিনো।
ইয়েলো রয়েছে, ব্লু আছে, লেচুইং আছে, অ্যালবিনো আছে, ক্রিমিন। আচ্ছা মাশাআল্লাহ, অনেক বেবির কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা, লুটিনোগুলোর বয়সটা কতদিন?
লটিনোগুলার বয়স আপনার 35-36 দিন থেকে শুরু করে, সরি 25-26 দিন থেকে শুরু করে 40 দিন পর্যন্ত আছে, 40-42 দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস দিয়েছেন?
এগুলার প্রাইস যারা আমার চ্যানেল থেকে আসবে মানে 12,500, কিন্তু এই চ্যানেলে যারা সাবস্ক্রাইবার করে বলবে যে আমি সাবস্ক্রাইবার করছি, তাদের জন্য 12,000,
কেন আমাদের চ্যানেল কি? ও আচ্ছা, 12,500, 12,000, মানে অনলি 500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছে কিন্তু ভাই।
5,000 ডিসকাউন্ট। হ্যাঁ
আচ্ছা, তারপর আমরা ব্লুর কাছে যাচ্ছি।
হ্যাঁ, ব্লুগুলো চাওয়া হচ্ছে হলো কি আপনার 16,500, 500।
ব্লু রিংনেক দেখতে পাচ্ছি আমরা। ব্লুগুলো 16,500 টাকা।
হ্যাঁ,
তো এটা কি অফার নাই আপনার চ্যানেলের মাধ্যমে?
এটা তো অফার, ওই যে চ্যানেল যেভাবে আসবে ওইভাবে যে আসবে 500 টাকা কম।
500 টাকা কম, 500 টাকা, এটা তো দর্শক কম রয়েছে। আচ্ছা, এরপরে আমরা ক্রিমিনোর কাছে চলে গেলাম।
হ্যাঁ, 10,500।
ক্রিমিনোটার বয়সটা কত? 10,500 টাকা, তার মানে 500 কম।
ক্রিমিনো এলবিনো প্লাস হলো কি আপনার এই যে লেচিং, সব 10,500।
লেচুই। আচ্ছা, 10,500,
যে এভাবে আসবে চ্যানেলের মাধ্যমে আসবে তার জন্য হলো গিয়ে 500 টাকা কম।
500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এরপর আমরা এখানে একটি খুব সুন্দর একটি ব্লু রিংনেক দেখতে পাচ্ছি। ফুল ট্যাম করা তো নাকি?
হ্যাঁ, ফুল টাইম ভাই।
বয়সটা কতদিন হবে?
এটার বয়সটা হচ্ছে গিয়ে প্রায় 3.5 মাস।
3.5 মাস। কেমন প্রাইস দিয়েছেন ভাইয়া?
এটার প্রাইস চাওয়া হচ্ছে হলো গিয়ে 30,000 টাকা। যে চ্যানেলের মাধ্যমে আসবে তার জন্য 27,000 টাকা।
30,000, 27,000 টাকা, তার মধ্যে 3,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
হ্যাঁ কম। জি,
আচ্ছা, তো দর্শক এই ছিল আমাদের আজকের আরিফ ভাইয়ের পাখিগুলো।
এই
যদি ভালো লেগে থাকে অবশ্যই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো সংগ্রহ করুন। ভাই ফোন নাম্বারটি
আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
01741। তো নাম্বার তো পিছনে দেওয়া আছে।
হ্যাঁ, নাম্বারটা আমার সব দেওয়া আছে। আর এটা আমার নতুন চ্যানেল।
এই যে দর্শক আমি নাম্বারটি আরেকবার দেখিয়ে দিচ্ছি, আর চ্যানেলের নামটা একটু ভালোভাবে দেখে নেবেন আপনারা। ওকে আরিফ ভাই ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, আপনার ধন্যবাদ ভাই।
মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইখানটাতে রয়েছে অসাধারণ কালারের কিছু সান কনিয়র পাখি। দর্শক দেখেন পাখিগুলোর কালার দেখবেন একটু, যা কালারটা দেখলে দর্শক যেন মনটা জুড়িয়ে যায়। ভাইয়া এদের বয়সটা কতদিন?
এগুলো বয়স 40 থেকে 50 দিন।
40 থেকে 50 দিন। আচ্ছা আচ্ছা, কয় বেলা হ্যান্ড ফিড করাচ্ছেন?
এগুলো 3 বেলা হ্যান্ড ফিড করাইতে হচ্ছে।
3 বেলা হ্যান্ড ফিড করাচ্ছেন না? আচ্ছা, এই নিচে যেগুলো দেখতে পাচ্ছি আমরা, এগুলো পার পিস কেমন দাম চাচ্ছেন?
জি, এগুলো 11,000 টাকা করে দাম চাচ্ছি।
11,000 টাকা করে পার পিস।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন ইয়েলো ডমিনেট অনলি 11,000 টাকা করে পার পিস ভাইয়া প্রাইস দিয়েছে, একেবারে কিন্তু খুবই কম দামে দিয়েছে। আর উপরে যেগুলো আছে ভাইয়া সেগুলো
এগুলো প্রায় কাছে সেলফিট হয়ে গেছে, এগুলো একটু কালার কম, যে 10,000 টাকা করে পার পিস।
আচ্ছা অনলি 10,000 টাকা করে পার পিস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন সানের দাম যেন একেবারে পানির দামে হয়ে গেছে। এই ইয়েলো ডমিনেটটা 11,000, আর এরপরে যেটা আছে এটা অনলি 10,000 টাকা করে পার পিস। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি আমরা আর কিছু ছোট রয়েছে,
জি, এখানে একটু বয়স কম, এগুলো 25 থেকে 35 দিন।
মানে 25 থেকে 35 দিনের ভিতরে রয়েছে।
জি,
আচ্ছা, এদের পার পিস কেমন দাম দিয়েছেন?
এগুলো 9,000 টাকা করে।
9,000 টাকা। দর্শক দেখেন 9,000, 10,000, 11,000, মানে যেমন পাখি ছিল তেমন দাম, কিন্তু পাখিগুলোর দাম কিন্তু ভাইয়া খুবই কম দিয়েছে। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিও।
0198707 3307,
098 707 3307, লোকেশনটা।
মিরপুর রূপনগর আবাসিক।
ওকে ভাইয়া ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে খুব সুন্দর দুটি সুপার ট্যাম করা লরি পাখি রয়েছে।
এদিকে এদিকে
ভাইয়া এদের বয়সটা কতদিন?
ভাই 1 বছর ভাইয়া।
1 বছর হয়ে গেছে না? আচ্ছা, তার মানে দর্শক সম্পূর্ণ সেলফি, মানে ঘড়ি খাওয়ার জন্য হ্যাঁ সেলফিট হয়ে গেছে।
জি ভাইয়া। জি না, হ্যাঁ একা একা খেতে পারে
কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
ভাই? চাচ্ছি ভাই 35,000 টাকা ভাইয়া।
35,000 টাকা।
জি
দর্শক এই পেয়ারটির প্রাইস দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শীষ বাজাতে পারে না পাখি দুটি কিন্তু দর্শক অনেক সুন্দর।
শীষ বাজাতে পারে ভাইয়া। জি জি জি।
ভাইয়া ফোন নাম্বারটা একটু বলে দেন।
0188 22 33 417, মিরপুর 13।
088 22 33 417, লোকেশনটা। ওকে ভাইয়া ধন্যবাদ।
Thank you ভাইয়া।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে দুই পিস
তোতার বাচ্চা আর একটা টিয়ার বাচ্চা,
তোতার বাচ্চা আর একটি টিয়ার বাচ্চা। দর্শক আপনারা যারা ফ্রি ফ্লাইং ট্যাম করাতে চান তারা কিন্তু সবচেয়ে ছোট বেবিগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ছোট বেবিগুলোই কিন্তু দর্শক একবার ফ্রি ফ্লাইং ট্যাম করানো যায়। ভাইয়া পার পিস কেমন দাম চাচ্ছেন?
পার পিস 2500 টাকা, কিন্তু আপনাদের চ্যানেল থেকে আসলে অনলি 2000 টাকা ফিক্সড প্রাইস।
অনলি 2000 টাকা, যেটা নেক টিয়া বা তোতা, টিয়া বা তোতা দর্শক যেটা নেন না কেন অনলি 2000 টাকা করে পড়বে পার পিস।
যেটাই নেবে টিয়ার বাচ্চা 2000 টাকা।
ভাইয়া ফোন নাম্বারটি বলে দেন।
01622244728, এই নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। লোকেশন মিরপুর 2 নম্বর।
ওকে ভাইয়া ধন্যবাদ।
আচ্ছা।